ফের মৌমাছির আক্রমণ। মঙ্গলবার বিকেল পর্যন্ত মৌমাছির আক্রমণে জখম হয়েছেন সতেরো থেকে আঠারো জন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহরের সত্যজিৎ মঞ্চ সংলগ্ন এলাকায়, যার মধ্যে বেশিরভাগই বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে দুজন মহিলা রয়েছেন। দিন কয়েক আগেও ওই এলাকায় মৌমাছির আক্রমণে একাধিকজন জখম হয়েছিলেন। এবার আবার মৌমাছির আক্রমণে জখম স্থানীয় বাসিন্দা থেকে পথ চলতি মানুষজন। গত সোমবার তেরো জন মৌমাছির আক্রমণের শিকার হন। গতকাল আরও চার থেকে পাঁচজনকে মৌমাছি হুলবিধ করে। দিশাকুল না পেয়ে গতকাল বিকেল থেকে ওই রাস্তা বন্ধ করে দেওয়া হয়। এদিকে গতকাল রাতেই মৌমাছির চাক কাটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয় পুরসভা। রাতে পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্রের উপস্থিতিতে কাটা হয় সেই মৌচাক। এলাকার আলো নিভিয়ে কাটা হয় মৌচাক, যার ফলে কিছুটা হলেও স্বস্তিতে স্থানীয় বাসিন্দারা। জানা গিয়েছে, গত দুদিন মূলত বিকেল করে ওই এলাকার একটি গাছে থাকা মৌমাছিরা পথ চলতি মানুষদের ওপর আক্রমণ শুরু করে। ওই মৌচাকে বাজ পাখির আক্রমণে ক্ষিপ্ত মৌমাছিরা স্থানীয়দের হামলা করে বসে। নিত্যযাত্রী থেকে স্থানীয়দের অনেকেই মৌমাছির আক্রমণের হাত থেকে কোনো রকমে পালিয়ে বাঁচে। কেউ কেউ পালাতে না পেরে গুরুতর জখম হয়েছে। কেউ বাইক ফেলে ওই এলাকা থেকে পালায়। আবার কেউ টোটো চালক যাত্রী নিয়ে যেতেই মৌমাছির আক্রমণের মুখে পড়ে। দুদিনে সতেরো থেকে আঠারো জন মৌমাছির আক্রমণের শিকার হন। কয়েক মাস আগে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে মৌমাছির আক্রমণে জখম হয়েছিলেন তিনজন রোগীর আত্মীয়। বারবার মৌমাছির হানার ঘটনায় আতঙ্কে শহরবাসী।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
নজরে আসে এই সত্যজিৎ মঞ্চ থেকে যে রাস্তাটা পিএইচই অফিস হয়ে যেটা বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটালে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তায় একটা পিএইচই অফিসের পাশেই একটা গাছের মধ্যে একটা মৌমাছির চাক রয়েছে। তো সেখানে গত কয়েকদিন ধরেই নাকি এই মৌমাছির চাক থেকে হয় চিল বা বাজ পাখি কিছু আপনার ওই মৌমাছির চাকে যখন ঠোকর দিচ্ছে, সেই সময় হয়তো সেখান থেকে কিছু মৌমাছি এসে সাধারণ মানুষকে আক্রমণ করেছে এবং বেশ কিছু মানুষ মৌমাছির কামড়ে তারপরে হসপিটালেও ভর্তি হয়েছে, গতকালকেও ভর্তি হয়েছে। এবার গতকালকে যখন এই বিষয়টা আমার নজরে আসে, সঙ্গে সঙ্গে বালুরঘাট মিউনিসিপ্যালিটি গতভাবে আমরা চেষ্টা করেছিলাম যে আমাদের যা লোকাল যারা এক্সপার্ট ছিলেন তাদেরকে পাঠিয়েছিলাম, কিন্তু যেহেতু গাছটা অনেক উঁচু এবং দেখতেই পাচ্ছেন আপনারা অনেক উঁচুতে গাছ, তো সেক্ষেত্রে কালকে রাত্রে আমরা সেই কাজটা করতে পারিনি। পরবর্তীকালে গোপালবাটি অঞ্চলে মারগ্রামে ওনারা এই কাজে পারদর্শী, ওনারা এক্সপার্ট রয়েছেন। তো তাদেরকে আমি সেখান থেকে নিয়ে আসি এবং নিয়ে আসার পর আজকে আমাদের মিউনিসিপ্যালিটি ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এবং আইসি সাহেব ছিলেন সঙ্গে, পুলিশ প্রশাসনগতভাবে এবং আমার মিউনিসিপ্যালিটির সমস্ত যারা স্যানিটারি থেকে শুরু করে ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা আধিকারিক রয়েছেন সকলকে নিয়ে এবং এলাকাবাসী আছে দেখতেই পাচ্ছেন, তাদের সকলকে নিয়ে তারা আজকে খুব সাবধানে এবং সতর্কতা অবলম্বন করে সেই মৌচাকটাকে আজকে সরানো হলো। তো খুব সুন্দর তাদের যে পারদর্শিতা, তারা সেই কাজটা করলেন এবং আশা করছি যে আমরা আগামীকাল থেকে ফ্রি যান চলাচল এবং সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে ফ্রি কালকে যাতায়াত করতে পারবে, আর কোনো অসুবিধা হবে না। যে ভয় ছিল, যে ভীতিটা ছিল, সেইটা কাল থেকে এই রাস্তাটা ফ্রি হয়ে যাচ্ছে, মুক্ত হয়ে যাচ্ছে।
উপরে লটকায় উপরে উঠতে হলো, তারপরে একটু চাটুক কাটে কুটে নামালাম, একটু কিছুটা অর্ধেক উড়ে চলে গেছে।
আচ্ছা, কতটা কষ্টসাধ্য ছিল?
ও মোটামুটি একটু।
গাছটা কত বড় ছিল?
গাছ গাছটা মোটামুটি ভালোই বড় ছিল, বড় লম্বা ছিল একটু।
আচ্ছা, এই- এই যে এই এলাকায় বেশ কয়েকজন আহ, মৌমাছি কামড়ে আহ, একটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে, এই কাজটা করে কতটা আহ, নিজেকে আহ, ভালো মনে করছেন, কতটা সুবিধা?
নিজেকে মোটামুটি জনগণের সুবিধার জন্যই কাটে দিলাম, তার জন্যে কেউ যেন পরবর্তীতে আর কেউ যেন অসুবিধা না পড়ে, এই জন্য আমি কাটে দিলাম।
কতদিন ধরে এই কাজটা করছেন?
এ বহুদিন থেকেই করি, পাঁচ ছ বছর থেকে।
কি নাম আপনার?
কানন দাস।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।